নমস্কার, kolis Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ একটু অন্যরকমভাবে পনির দিয়ে পটল বানাচ্ছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, পটলটা খেতে খুব সুস্বাদু হয়। এর জন্য এখানে পটল নিয়েছি তিনশো গ্রাম, আর চার মগজ নিয়েছি দুই চামচ, একটা বড় সাইজের টমেটো, দুইটা কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি পনির। পটলগুলোকে চেঁচে ছিলকা ছাড়িয়ে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম জল। এবার এর মধ্যে টমেটোটাকে সিদ্ধ করে নিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা লঙ্কা। আর এখানে দুই চামচ চার মগজ নিয়েছিলাম, এই চার মগজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে একটু সিদ্ধ করে নিতে হবে। এবার পটলগুলোকে আমি ভালো করে চেঁচে নিচ্ছি এভাবে। ছিলকা এখানে ছাড়াতে হবে না পটলের, এভাবে চেঁচে নিলেই হবে। চেঁচে পটলের দুই সাইডটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে পটলটাকে মধ্যের দিকে এইভাবে অর্ধেক করে নিতে হবে। কেটে অর্ধেক করে নিয়েছি পটল। এভাবে সব পটলগুলোকে আমি এভাবে চেঁচে নিচ্ছি। এটা এক সাইড দুই সাইড কেটে নিলাম। কেটে নিয়ে মধ্যের দিকে এইভাবে দুই পিস করে নিচ্ছি পটল। এভাবে সবগুলা পটল আমি চেঁচে দুই পিস করে কেটে নিচ্ছি। পটলগুলোকে এইভাবে লম্বা লম্বি অর্ধেক করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেগুলোর বিচি একটু শক্ত হয়ে গেছে ফেলে দিয়েছি। আর এখানে পনির, অর্ধেকটা পনির এরকম চিকন করে কেটেছি আর অর্ধেকটা পনির স্ম্যাশ করে নিয়েছি। এখানে টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। চার মগজ কাঁচা লঙ্কা সবগুলো সিদ্ধ হয়েছে, এগুলাকে এখন ঠান্ডা করে নেব।
ঠান্ডা করে টমেটোর টমেটোর এই ছিলকাটা ছাড়িয়ে নেব। এভাবে টমেটোর ছিলকাটা ছাড়িয়ে নিতে হবে। এই যে উপরে একটা ছিলকা, টমেটো ছিলকাটা ছাড়িয়ে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। টমেটোটা একটু ঠান্ডা হয়ে যাক। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার এই রিফাইন্ড অয়েলের মধ্যে কেটে রাখা পটলগুলো ভেজে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। পটলগুলোকে একদম নরম করে ভেজে নিতে হবে। করে রাখা টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সিতে দিয়ে দিচ্ছি। টমেটো, চার মগজ, কাঁচা লঙ্কা সব কিছু মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব মিহি করে। এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এগুলাকে উঠিয়ে নিচ্ছি। পটলগুলো প্রায় অর্ধেক সিদ্ধ হয়ে গেছে ভাজতে সময়। এইভাবে ভাজতে হবে যাতে পটলগুলো অর্ধেক সিদ্ধ হয়ে যায়। এবার এই পটল ভাজা কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো রিফাইন্ড অয়েল, আর দিচ্ছি তেজপাতা। আর এখানে ফোড়নে দিচ্ছি দারচিনি, এলাচি, জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সব গোটা মশলাগুলো ভালো করে ভেজে নিলে ফোড়নের একটা খুব সুন্দর গন্ধ আসে।
এটা একটা নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা বানিয়ে নিতে পারেন। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নটা। এবার মিক্সিতে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটো, চার মগজ আর কাঁচা লঙ্কা, এটা দিয়ে একটা পেস্ট বানিয়েছি আমি। এটা দিয়ে ভালো করে কষাতে হবে। এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। লাগছে হলুদের গুঁড়া সামান্য, জিরে গুঁড়া, ধনে গুঁড়া আর লাল লঙ্কার গুঁড়া খুব সামান্য দিচ্ছি, যেহেতু কাঁচা লঙ্কা আমি দুইটা আগে দিয়েছি পেস্ট করতে সময়। আর এটা বেশি ঝাল ঝাল হবে না, নিরামিষ রেসিপি, বেশি ঝাল হলে ভালো লাগবে না। পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে কোনো কিছুই এখানে কাঁচা গন্ধ না থাকে। এর জন্য মশলাটাকে এভাবে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় দেখবেন খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে চার মগজ আর গরম মশলা দেওয়ার দরুন। গ্যাসের আঁচটা কম করে একটু সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু এর মধ্যে আমি টমেটো ব্যবহার করেছি, টমেটোর একটা টক ভাব থাকে, এই টক ভাবটা চিনি দেওয়ার দরুন ব্যালেন্স হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আমি মশলাটাকে এইভাবে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটল।
ভেজে রাখা পটলটা দিয়েও মশলার সাথে একটু ভালো করে কষাতে হবে। পটলের সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পনির আর গ্রেট করে রাখা পনির। পনিরটাকে এখানে আমি দুই রকমভাবে ব্যবহার করেছি। দুই রকমভাবে ব্যবহার করার দরুন খাওয়ার সময় পনিরের টুকরোগুলো মুখে পড়বে, ভালো লাগবে খেতে। এইভাবে সব কিছু দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে একবার পটল পনির বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। গরম ভাতের সাথে নিরামিষ দিনে এইভাবে একটা পটল পনির বানিয়ে নিলে আর সাথে কোনো কিছুরই প্রয়োজন হবে না। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। সামান্য জল দিয়ে এবার কিছুক্ষণ ঢেকে দেবো যাতে পটলটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি সব কিছু সিদ্ধ হয়ে গেছে কিনা। মধ্যেখানে আমি ঢাকাটা একবার উঠিয়ে নাড়িয়ে দিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, পটলও সিদ্ধ হয়ে গেছে। এতটুকু গ্রেভি থাকবে, এটা এখন আমি নামিয়ে নিচ্ছি। এটাকে একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি।
এইভাবে পটল দিয়ে পনির বানালে খেতে খুব সুস্বাদু হয়, আর গরম ভাতের সাথে খেতে তো দারুণ লাগে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার চ্যানেলটা। আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন, এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। তৈরি করে নিলাম পটলের একটা দারুণ স্বাদের রেসিপি। এইভাবে একটু অন্যরকমভাবে পটলটা বানিয়ে দেখবেন, এর টেস্টটাও অন্যরকম হয়। একঘেয়েমি পটলের রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা হয় পনির পটলের এই রেসিপিটা।